না কোথায় লোক ডাকবো লোক ডাকবো ওই ডাক্তার ফোন করতে রঞ্জন কাকু ডাক দে এই মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রি রাতের মধ্যে আবার হতেছেন কেন আরে না কেন হতে পারে কেন হতে পারে এটা এই যে ফটো হচ্ছে ভিডিও হচ্ছে সব লাইভ ভিডিও হচ্ছে এই রাতের অন্ধকারে কোথায় আপনার বাড়ি কোথায় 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 ক্রান্তি শ্রী আত্ম সেন করুন বলেন বলেন না না বলেন বলেন এই রাতের অন্ধকার আসছেন বলেন রাত এগারোটার সময় এইখানে আপনারা বলেন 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 মেয়ে বউ নিয়েছে রাত্রিবেলায় এখানে মাল খাচ্ছে খুশি মাছ হিসাবে করছে হুম গারিং ঠিক আছে ঠিক আছে ব্যাপারটা ধারান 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 বলছি ধারান নাম্বার নিয়ে নাও না আমার ছবিও নিচ্ছে তো আরও না হ্যাঁ হ্যাঁ সব নিব বন্ধ করেন স্টার্ট বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন স্টার্ট স্টার্টটা বন্ধ করেন স্টার্টটা বন্ধ করেন বলছি এ কাকু স্টার্টটা বন্ধ করো তো গাড়ির থেকে নামানি না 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 মহিলা নিয়ে মহিলা ওই গেছে গাড়ি নিয়ে চলে গেছে লোকজন আসবে তারপরে সে থাক না অসুবিধা নাই আমরা তো আমরা আপনারা যদি কিছু না করেন ভাই কিছু মাল খাচ্ছেন সব ভিডিও রেকর্ড হচ্ছে মহিলাটা মাল ইয়ে করতেছে এটা মাল খাওয়ার জায়গা এটা এটা কি এটা কি মাল খাওয়ার জায়গা

ও রঞ্জন রঞ্জন ঘাসরা ফোন করতো হ্যাঁ ঠিক আছে ফোন করছি মহিলা নিয়ে এসে এখানে মাল খাচ্ছেন এটা কি মাল খাওয়ার জায়গা রাস্তার মধ্যে আপনারা ছেলেরা আসতেন তার ব্যাপার ছিল আলাদা আবার মাল ধরতেছে টোটাল ভিডিও রেকর্ড হয়ে গেছে আমার কাছে হ্যাঁ অনেক দিন খালি আজকে না এর আগে ওইখানে ছিল ওইখানে ছিল আপনারা ছিলেন কি না আমি জানি না